হচ্ছে আমরা লাভ ক্ষতির প্রথম একটা পার্ট, একদম ইনিশিয়াল, একদম বেসিক একটা জিনিস নিয়ে আলোচনা করব, শুরু করব। দেখেন যে লাভ ক্ষতি নিয়ে আমরা কেন শুরু করলাম, কারণ আপনারা যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন বা দেবেন, যারা প্রিপারেশন নিচ্ছেন, আপনারা সবাই জানেন যে লাভ ক্ষতির থেকে প্রশ্ন আসে না, এমন কোনো পরীক্ষা হয় না। নর্মালি পাঁচটা দশটা পরি পাঁচটা দশটা যে কয়টাই আপনাদের এমসিকিউ থাকুক না কেন, একটা লাভ ক্ষতির ম্যাথ থাকবেই থাকবে। তাহলে কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখেন এখানে দুটা প্রশ্ন আছে। হিরো আলম বারোশো টাকায় তার মোবাইল বিক্রি করায় বিশ পার্সেন্ট লাভ করলো, মোবাইলটির ক্রয় মূল্য কত? এখন দেখেন বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে বা আপনাদের কাছে বিভিন্ন বইতে এই ধরনের একটা শর্টকাট আপনারা পাবেন যে ক্রয় মূল্যটা একবারে বের করার উপায়, একশো গুণ বিক্রয় মূল্য বাই একশো প্লাস লাভ। একটুখানি বলে রাখি, যদি এখানে লস বা ক্ষতি হতো তাহলে এখানে মাইনাস ক্ষতি হতো। তাহলে আমরা যদি এই নিয়মে অঙ্কটা করি, এখন দেখেন একশো গুণ বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হচ্ছে বারোশো টাকা, আর একশো প্লাস যত পার্সেন্ট লাভ করা হলো, লাভ হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, তাহলে টোয়েন্টি। এখন একশো আর বারোশো, একশো বারোশো এইভাবেই রাখি আমরা, কাটাকাটি করতে একটু সুবিধা হবে। একশো গুণ বারোশো আর নিচে হচ্ছে একশো বিশ। তাহলে এই একশো বিশ আর বারোশো কাটলে কত হয়? দশ। তাহলে আমাদের মূল্যটার মূল্য, ক্রয় মূল্য কত আসে? ক্রয় মূল্য হচ্ছে এক হাজার টাকা। এখন কথা হচ্ছে এই যে সূত্রটা, এই সূত্রটা আমাদের পরীক্ষার সময় আসলে অ্যাকচুয়ালি মনে থাকার কথা না। আমরা যতটুকু সম্ভব, যতটুকু পারি আমরা শর্টকাট জিনিসটা একটু অ্যাভয়েড করব আমাদের চাকরির পরীক্ষার ক্ষেত্রে। আপনারা অনেকে মনে করতে পারেন যে আমরা মনে হয় শর্টকাট করলে আমরা অনেক টাইম সেভ করতে পারবো, কিন্তু টাইম সেভ করতে যেয়ে যদি আমাদের অঙ্কটা ভুলই হয়ে যায়, কথার কথা এই সূত্রটা আমার পরীক্ষার হলে মনে নাই, তাহলে আমরা কি করব? সুতরাং এইটা যারা মুখস্থ করতে পারবেন, যারা সায়েন্সের স্টুডেন্ট, যদি মুখস্থ রাখতে পারেন, মুখস্থ না রাখাই ভালো, কারণ শুধুমাত্র এইটা না, আমরা পরবর্তীতে বহুত অনেক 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 ম্যাথ করব, তখন সব জায়গায় যদি শর্টকাট মুখস্থ করি আমাদের লাভ হবে না। তাহলে আমরা একটু বেসিকটা একটু দেখি যে আমরা মূল নিয়মে কিভাবে ভেঙে ভেঙে করতে পারি। সেটা করতে কিন্তু খুব বেশি টাইম লাগবে না। তাহলে যারা একেবারেই নতুন, একেবারে নতুন প্রিপারেশন শুরু করছেন, বিশেষ করে আর্টস কমার্স ব্যাকগ্রাউন্ড, তাদের কাছে তাদের লাভ হবে যে এই জিনিসটা শিখলে, যে আপনাদের প্রথমে একটা জিনিস মনে রাখতে হবে যে লাভ বা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপরে সম্পর্কিত, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের সাথে কোনো সম্পর্ক নাই। আমি আপনাদেরকে যদি বলি যে দশ পার্সেন্ট লাভ, দশ পার্সেন্ট লাভ, এই কথাটা মানেই সাথে সাথে আপনারা একটা জিনিস লিখতে পারবেন যে ক্রয় মূল্য, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য, যেহেতু লাভ, বিক্রয় মূল্য একশো যোগ দশ কত হয়? একশো দশ টাকা, একশো দশ টাকা। এখানে কিন্তু দেখেন দশ পার্সেন্ট লাভ মানেই তার মধ্যে এই কথাটা, এই কথাটা লুকায়িত আছে যে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো দশ টাকা।
টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি, টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি মানে সাথে সাথে আপনারা বুঝতে পারবেন ক্রয় মূল্য যদি একশো হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে, এইটটি টাকা। এখন এরপরে কি লাগবে না লাগবে সেটা পরের হিসাব, কিন্তু আমরা এই যে এত পার্সেন্ট লাভ এত পার্সেন্ট ক্ষতি এইখান থেকে যে লাইনটা পাবো সেটা হচ্ছে আপনারা একশো ক্রয় মূল্য একশো ধরে বিক্রয় মূল্যের সাথে একটা সম্পর্ক তৈরি করবেন। তারপর আমাদের অন্য হিসাব। তাহলে এক নম্বর প্রশ্নটা দেখেন যে হিরো আলম যে বারোশো টাকায় তার মোবাইল বিক্রি করায় টোয়েন্টি পার্সেন্ট লাভ হলো, টোয়েন্টি পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো বিশ টাকা। এখন যেহেতু আমরা শর্টকাট ইউজ করবো না, মূল নিয়মে করব, তাহলে আমাদেরকে এত কিছু লেখার দরকার নেই, আপনাকে এমসিকিউ গোল পূরণ করতে হবে। সেক্ষেত্রে আপনারা একটু শর্টে করবেন পরীক্ষার সময়, বিশ পার্সেন্ট দিয়ে যে ক্রয় দিবেন, ক্রয় হচ্ছে যদি একশো হয় তাহলে বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য একশো বিশ টাকা। আর যেহেতু ক্রয় মূল্য চাচ্ছে, যেটা চাচ্ছে সেটাকে আমরা ডান সাইডে রাখবো। তাহলে বিক্রয় মূল্য যারা পারবেন এক্সপার্ট তারা প্রথমেই বিশ পার্সেন্ট দেখে এইটা একবারে লিখবেন, বিক্রয় যে বি, বিক্রয় লিখবো না, আমার টাইম লস, বিক্রয় একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, তাহলে এক হলে কত, একশো বাই একশো বিশ ইন্টু বিক্রয় করছে কত, বারোশো টাকায়, তাহলে ইন্টু বারোশো, তাহলে একশো বিশ কাটলে দশ, এক হাজার। দেখেন একই উত্তর, একই উত্তর, কিন্তু কথা হচ্ছে আমরা এই সমীকরণটা পরীক্ষার সময় মনে নাও থাকতে পারে, তাহলে আমরা যদি এইভাবে ভেঙে করি খুব কম সময় করতে পারবো, কিন্তু আমাদের আর ভুল হওয়ার সম্ভাবনা নেই। পরেরটা দেখেন, বিক্রেতা আশি টাকায় তার পণ্য বিক্রি করায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ করলো। দেখেন শর্টে এইটুক জায়গার মধ্যে যদি আমি করতে চাই পঁচিশ পার্সেন্ট লাভ, আমি যদি একবারে লিখি বিক্রয় মূল্য একশো পঁচিশ, ক্রয় মূল্য হান্ড্রেড, এটা আপনারা বুঝে গেছেন যে আমরা লিখতে পারি যে পঁচিশ পার্সেন্ট লাভ মানে ক্রয় মূল্য একশো হলে বিক্রয় মূল্য একশো পঁচিশ, এক হলে কত একশো বাই একশো পঁচিশ, আর কত বিক্রি করছে আশি টাকা ইন্টু আশি। দেখেন এইটুক জায়গার মধ্যেই কিন্তু আমরা ইচ্ছা করলে করতে পারতেছি। তাহলে কাটাকাটি করার ক্ষেত্রে একশো, একশো পঁচিশ, দেড়শো, দুইশো এইরকম যদি থাকে তাহলে আমাদের উচিত হবে পঁচিশ দিয়ে কাটা। একশোকে যদি আমরা পঁচিশ দিয়ে কাটি তাহলে কত হবে চার, আর একশো পঁচিশ দিয়ে পঁচিশ দিয়ে কাটলে কত হবে পাঁচ, পাঁচ দিয়ে আশি যায় ষোলো, পাঁচ ষোলো আশি, ষোলো আর চার, ষোলো ষোলো বত্রিশ, বত্রিশ বত্রিশ চৌষট্টি, তাহলে পণ্যটির ক্রয় মূল্য ছিল চৌষট্টি টাকা। তাহলে আপনাদের সামনে যদি এরকম লাভ ক্ষতির বেসিক যে নিয়মটা আসে, যদি আসে, আপনারা চেষ্টা করবেন শর্টকাটের মধ্যে বেসিক দিয়ে করা, যে একশো হলে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য এত হলে ক্রয় মূল্য, তাহলে সেইভাবে করলে আপনাদের আর জীবনও ভুল হবে না। ধন্যবাদ সবাইকে।